নমস্কার বন্ধুরা, Hiramatir rannaghor আপনাদের অনেক স্বাগত জানাই। আমি একটা নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি, তো আপনাদের দেখাবো তিল ফুলকপি। তিল ফুলকপি যা লাগছে ফুলকপি, তিল, চালমগজ, চারটে কাজু আর তিনটে লঙ্কা নিয়েছি। এখানে লাগছে নুন, কাশ্মীরি লঙ্কা, হলুদের গুঁড়ো আর ফোড়নের জন্য লাগছে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো জিরে। ফুলকপিটা আমি এরকম নব্বই পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি, দেখছেন, দেখেই বুঝতেই পারছেন। তো এরকম সিদ্ধ করে নিতে হবে। এই যে মশলাগুলো নিয়েছি, তিল, চালমগজ আর কাজুটা আমি একটু করে টেলে নেবো। বেশি ভাজার দরকার নেই, তো দেখতেই পাচ্ছেন এরকম হালকা করে একটু নেড়ে নিলাম। আমি এবার কড়াইয়ের তেলটা দিয়ে দিচ্ছি, অল্প তেল দেবো, বেশি তেল দেবো না। তেলটা আমার গরম হয়ে গেছে, তো আমি এক এক করে ফোড়নগুলো দিয়ে দেবো। লঙ্কা, জিরে, তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলকপিটা দিয়ে দেবো। হালকা করে একটু ভেজে নিয়েছি, আমি এবার নুন দেবো। আমি নুন হলুদ দিয়ে একটু ভাবিয়ে রেখেছিলাম, আমি এখন একটু অল্প করে হলুদ দেবো, বেশি হলুদ দেবো না। বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিয়েছি। তো আমি একটু জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না। এই যে কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিলাম, একটু সুন্দর কালার হবে। জল দিয়ে ঢাকা দিয়েছিলাম, তো সিদ্ধ তো সিদ্ধ হয়ে গেছে। তো আমি যে ভেজে নিয়েছিলাম সেটা আমি মিক্সিতে পিষে কাঁচা লঙ্কা, তিল, চালমগজ সেই ভাজাটা বেটে রেখে দিয়ে দিলাম। একটু হালকা করে একটু মিষ্টি দেবো, আপনি মিষ্টি যে যেমন খাবেন সে তেমন দেবেন। জল দিয়ে দিলাম, আমি ঢাকা দিয়ে রাখছি। তরকারিটা ভালো করে ফুটে গেছে। এটা খুব তাড়াতাড়ি হয়, যেহেতু সিদ্ধ করা অর্ধেক সিদ্ধ করা থাকে তো তাড়াতাড়ি হয় এটা রান্নাটা, আর খেতেও খুব সুন্দর হয়। আপনারা খেয়ে দেখুন, করুন, কালার দেখেই তো বুঝতে পারছেন। অল্প সামান্য একটু ঘি দিলাম, এই ছোটো চামচে এক চামচ ঘি দিলাম। এটা একদম নিরামিষ রান্না, এটা আপনারা করে খেয়ে দেখুন, খেতেই খেতে ইচ্ছা করবে। রেডি, আপনারা একবার করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।